দেবগুরু বৃহস্পতি হচ্ছে সবথেকে শুভ গ্রহ আমাদের জ্যোতিষশাস্ত্রে। আর জ্যোতিষশাস্ত্র মতে দেবগুরু বৃহস্পতি এবং শুক্রদেব আচার্যের ভূমিকা পালন করে। দেবগুরু বৃহস্পতি যেই স্থানে বসে সেই স্থানে শুভ ফলে বৃদ্ধি করে এবং তার দৃষ্টিতে রয়েছে অমৃতধারা। দেবগুরু বৃহস্পতির তিনটি দৃষ্টি, পঞ্চম, সপ্তম এবং নবম দৃষ্টি। দেবগুরু বৃহস্পতি হচ্ছে জ্ঞানের কারক, আধ্যাত্মিকতার কারক, দয়ার কারক, ধনসম্পত্তির কারক। দেবগুরু বৃহস্পতি আগস্টের একুশ তারিখ মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গলদেবের নক্ষত্র, এই নক্ষত্রে দশই অক্টোবর দেবগুরু বৃহস্পতি বক্রি হচ্ছে এবং তার সাথে নভেম্বরের আঠাশ তারিখ পর্যন্ত এই মৃগশিরা নক্ষত্রে থাকবে এবং উনতিরিশে নভেম্বর আবার রোহিণী নক্ষত্রে ফিরে আসবে। সমস্ত দর্শক বন্ধুদের জানাই আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলের মাধ্যমে নমস্কার এবং সমস্ত নতুন দর্শকের কাছে বিশেষ অনুরোধ, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। গ্রহের গোচর সম্পূর্ণভাবে নির্ভর করে জন্মকুষ্ঠির গ্রহের অবস্থান, গ্রহের দশার উপর। আমরা যে ফল প্রকাশ করছি এটা আমাদের একটা প্রচেষ্টা মাত্র, এটা সম্পূর্ণভাবেই জন্মকুষ্ঠির উপর নির্ভর করবে। এটা একটা জেনারেল প্রিডিকশন। দেবগুরু বৃহস্পতির এই গোচর আপনারা চন্দ্ররাশি অনুসারেই দেখবেন। মৃগশিরা নক্ষত্র নক্ষত্রমণ্ডলীর পঞ্চমতম নক্ষত্র। মৃগশিরা নক্ষত্রের অধিপতি হচ্ছে মঙ্গলদেব এবং এর অধিপতি দেবতা হচ্ছে চন্দ্রদেব, অর্থাৎ সোম। সোম হচ্ছে একটি রস, যেই রস পান করে দেবতারা তাদের যৌবন স্থায়ী রাখে এবং প্রবল শক্তি লাভ করে, যাতে কোনো সময় বৃদ্ধ বা দুর্বল না হয়ে পড়ে। অর্থাৎ এই নক্ষত্রকে শক্তির প্রতীক হিসাবে দেখা হয়। এই নক্ষত্রে পুরুষরা পুরুষরা সবসময় নিজের কর্মক্ষেত্রে অ্যাক্টিভ থাকবে এবং নারীরা কলা বিভাগের সাথে যারা জড়িত তারা খুব উন্নতি করে। গান বাজনা, ড্যান্স, ফ্যাশন ডিজাইনার, বিউটিশিয়ান, এ সমস্ত কাজে এই নক্ষত্রের জাতিকারা খুব উন্নতি করে। আবার এই নক্ষত্র জাতক কিংবা জাতিকা একটুতেই কনফিউজ হয়ে যায়। হরিণের নাভিতে কি থাকে? কস্তুরি থাকে। ওই গন্ধে হরিণও খুঁজে বেড়ায় যে গন্ধ কোথা থেকে আসছে। এরকম একটা গুণ দেখতে পাওয়া যায় এই নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে, একটা খোঁজ প্রকৃতি থাকে। এই নক্ষত্রের জাতক জাতিকারা যারা রিসার্চ জাতীয় বিদ্যার সাথে যুক্ত থাকে তারা কিন্তু খুব উন্নতি করে। যারা প্রশাসন লেভেলে গোয়েন্দা বিভাগের সাথে যারা যুক্ত থাকে তারাও কিন্তু তাদের কাজে খুব উন্নতি করে এবং সরকারের যে সমস্ত কাজগুলো খুব গোপনে হয়, জনসম্মুখের যেগুলো সম্মুখে আসে না, এই সমস্ত কাজেও কিন্তু খুব উন্নতি করে। মৃগশিরা নক্ষত্রের দুটি চরণ পরে বৃষ রাশিতে আর বাকি দুটি চরণ পরে মিথুন রাশিতে। এই নক্ষত্রের বিস্তার হচ্ছে বৃষ রাশিতে তেইশ পয়েন্ট টোয়েন্টি ডিগ্রি থেকে মিথুন রাশিতে সিক্স পয়েন্ট ফর্টি ডিগ্রি পর্যন্ত হয়। মিথুন রাশির অধিপতি বুধ, আর এই নক্ষত্রের উপর বুধ, শুক্র, মঙ্গল এই তিনটি গ্রহের কিন্তু যথেষ্ট প্রভাব থাকে। প্রত্যেকটি নক্ষত্রের মতন এই নক্ষত্রের একটি চিহ্ন রয়েছে। জ্যোতিষশাস্ত্র মতে এর চিহ্ন হচ্ছে হরিণের মাথা, তার উপরে দুটি শিং, অর্থাৎ একটা হরিণের স্বভাব এই নক্ষত্রের উপর তুলে ধরা হয়েছে। সৌন্দর্যের প্রতীক হচ্ছে হরিণ, চঞ্চল স্বভাবের হয় এবং এর মধ্যে থাকে প্রচণ্ড ফুর্তি স্বভাব এবং তার সাথে থাকে আগাম বিপদ, আগাম বিপদ যে যে আভাস, এই আভাসটা উপলব্ধি করার মতন ক্ষমতা, এবং যার জন্য এরা সবসময় সজাগ থাকে। এই নক্ষত্রে জন্মানো জাতক কিংবা জাতিকারা শান্তিপ্রিয় স্বভাবের হয়, সবার সামনে নিজের কথা তুলে ধরার চেষ্টা করে বা ক্ষমতা রাখে, তার সাথে প্রতিভাশালী হয় এবং বুদ্ধির দিক থেকে খুব চালাক হয় এবং সতর্কতা অবলম্বন করে সবসময় কাজকর্ম করতে চায়। এদের মধ্যে একটা খোঁজ প্রকৃতি থাকে, প্রকৃতিকে এরা খুব ভালোবাসে। এরা অন্য কাউকে সহজে বিশ্বাস করতে চায় না, আর যদি কাউকে বিশ্বাস করে তো সামনের পাত্র দ্বারা, মানে সামনের পাত্র এদেরকে যথেষ্ট ব্যবহার করে নেয় এবং বিশ্বাসঘাতকতা করে। মৃগশিরা নক্ষত্রে জন্মানো জাতক জাতিকাদের মধ্যে একটা জিনিস কি, যে এদের সাথে হান্ড্রেড পারসেন্ট জীবনে একবার না একবার বিশ্বাসঘাতকতা হবেই। এরা যাকে বিশ্বাস করবে একবার না একবার সে বিশ্বাসঘাতকতা করবেই জীবনে। হরিণের নাভিতে কি থাকে? সুন্দর সুগন্ধি কস্তুরী। তাই এই নক্ষত্রের মধ্যে আকর্ষণ ক্ষমতাও প্রবল থাকে এবং এরা কোনো কিছু যদি নিজের জন্য সিলেক্টও করে তো সেই জিনিসটা আবার সবাইকে খুব আকর্ষণ করে, দৃষ্টি আকর্ষণ করে। শুক্রের প্রভাব এই নক্ষত্রের উপর থাকে, যার জন্য এরা খুব কলাপ্রেমী হয়, সঙ্গীত, চিত্র, নৃত্য এই সমস্ত জিনিসকে খুব পছন্দ করে। তার সাথে মঙ্গল আর শুক্র ঊর্জা এদের মধ্যে থাকে, যার জন্য এরা এরা কিন্তু প্রতিভাবান হয়। অর্থাৎ নিজের প্রতিভাকে এরা সমাজে কাজে লাগিয়ে খুব নাম অর্জন করে। যেমন যারা হস্তশিল্পী, ফ্যাশন ডিজাইনার, বিউটিশিয়ান, এই সমস্ত কাজে খুব উন্নতি করে। তার সাথে আবার বুধেরও এখানটাতে যুক্ত হয়। বুধ, শুক্র, মঙ্গল এই তিনটি গ্রহের প্রভাবের জন্য এই সমস্ত জাতক জাতিকারা টেকনিক্যাল দিকে, সফটওয়্যার ইঞ্জিনিয়ারের দিকে, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার এই সমস্ত দিকেও কিন্তু সাফল্য লাভ করে। এরা খুব প্রকৃতিপ্রেমী হয় এবং ঘোরাঘুরি, ভ্রমণ জিনিসটাকে খুব পছন্দও করে। ঊর্জা, গতি, জ্ঞান, সৌন্দর্য এর নক্ষত্র হচ্ছে এই মৃগশিরা নক্ষত্র। আর দেবগুরু বৃহস্পতি কী হচ্ছে? দেবগুরু বৃহস্পতি হচ্ছে জ্ঞানের কারক, আধ্যাত্মিকতার কারক, ধনসম্পত্তির কারক। তাহলে এই দেবগুরু বৃহস্পতি আর এই নক্ষত্রকে যদি দুটোকে এক করা যায় তাহলে এখান থেকে কি আসছে? শিক্ষা আসছে, ভ্রমণ আসছে, ধনসম্পত্তি আসছে, রিসার্চ জাতীয় বিদ্যার গভীর জ্ঞান আসছে, এগুলো জিনিস তো উঠে আসছে। তো আজকে তুলা রাশির ক্ষেত্রে এই যে দেবগুরু বৃহস্পতি এই নক্ষত্র যে গোচর করবে, তো তুলা রাশির ক্ষেত্রে কি প্রভাব পড়বে এই নক্ষত্রে গোচর করাকালীন সময়ে? তুলা রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে অষ্টম ঘর, যেটা হচ্ছে বৃষ রাশি। তুলা রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি হচ্ছে তৃতীয় ঘরের অধিপতি, পুরুষত্ব পরাক্রম ঘরের অধিপতি, যেটাতে সমাজের পরিচিতির ঘর। এবং তৃতীয় ঘর হচ্ছে কি ধনু রাশি, এই ধনু রাশির অধিপতি। এবং তুলা রাশির ক্ষেত্রে ষষ্ঠ ঘর, যেটা হচ্ছে মীন রাশি। ষষ্ঠ ঘর কিসের ঘর? রোগ, রিপু, ঋণ, এই ঘরই তো ষষ্ঠ ঘর, তো এই দুটি ঘরের অধিপতি দেবগুরু বৃহস্পতি অষ্টম ঘরে এবার অবস্থান করছে এই মৃগশিরা নক্ষত্রে। আবার মৃগশিরা নক্ষত্রের অধিপতি মঙ্গলদেব তুলা রাশির ক্ষেত্রে হচ্ছে দ্বিতীয় ঘর, যেটা হচ্ছে ধনসম্পত্তির ঘর, আমাদের আত্মীয় স্বজন কুটুমের ঘর, আমাদের মুখের বাণী, এই যে বৃশ্চিক রাশি দ্বিতীয় ঘর। এবং সপ্তম ঘর হচ্ছে আমাদের সাংসারিক জীবন, আমাদের দাম্পত্য জীবন, আমাদের ব্যবসা বাণিজ্যের কেন্দ্রবিন্দু, আমাদের পার্টনারশিপের ঘর, আমাদের রোজগারের আয় ইনকাম এই ঘর থেকেই দেখা হয়। এই সপ্তম ঘর মেষ রাশির অধিপতি মঙ্গল, আর এই মঙ্গলের নক্ষত্র মৃগশিরাতে দেবগুরু বৃহস্পতি গোচর করবে। এই অষ্টম ঘর হচ্ছে গভীর জ্ঞানের ঘর, অষ্টম ঘর হচ্ছে রহস্যময় ঘর, রিসার্চ জাতীয় বিদ্যা এই ঘর থেকেই দেখা হয়, গোপন কার্যকলাপ এই ঘর থেকে দেখা হয়। অষ্টম ঘর আবার হচ্ছে আয়ুর কারক, আয়ুর বিচার এই অষ্টম ঘর থেকেও করা হয়। অষ্টম ঘর হচ্ছে ঈশ্বর সাধনা, তন্ত্রক্রিয়ার ঘর, গভীর জ্ঞান এই ঘর থেকেই দেখা হয়। অষ্টম ঘর হচ্ছে আবার দূরযাত্রা, এই ঘর থেকে আবার শ্বশুরবাড়ির সাথে সম্পর্কও দেখা হয়, আকস্মিক ধন সম্পত্তি লাভ এই জিনিসটাও দেখা হয়, এবং তার সাথে জীবনে ঘটে যাওয়া আকস্মিক ঘটনাও এই ঘর থেকে কিন্তু বিচার করা হয়। আর এই ঘরে দেবগুরু বৃহস্পতির অবস্থান কোন কোন দিক থেকে ভালো হতে যাচ্ছে এবার তুলা রাশির ক্ষেত্রে, এবং কোন কোন দিকে আবার সজাগও থাকতে হবে এই সময়ে, সেটা আজকে আলোচনা করব। দেবগুরু বৃহস্পতি হচ্ছে আধ্যাত্মিকের কারক, আর অষ্টম ঘরে অষ্টম ঘরটি হচ্ছে কি আধ্যাত্মিকতার ঘর, গভীর জ্ঞানের ঘর। তো এই ঘরে দেবগুরু বৃহস্পতির অবস্থান হওয়ার ফলে তুলা রাশির মধ্যে আধ্যাত্মিকের দিকে একটা বিশেষ রুচি জাগবে। ঈশ্বর চেতনা, ঈশ্বরের প্রতি ভক্তি, ঈশ্বরের উপর অসীম বিশ্বাস, এই জিনিসগুলো কিন্তু গুরুদেবের এই অবস্থানে তুলা রাশির বৃদ্ধি করবে। জীবনের কি মূল্যবোধ, জীবনটা আসলে কি, কি জিনিস, কি জিনিস মানে জীবনটা কি জিনিস, এই যে আসল জ্ঞান, এটা দেবগুরুর মাধ্যমে তুলা রাশি এই সময়কালে কিন্তু পাবে। আবার দেবগুরু বৃহস্পতি হচ্ছে ধনসম্পত্তির কারক, আর অষ্টম ঘর হচ্ছে কি আকস্মিক ধনসম্পত্তি লাভ। তো এই ঘরে দেবগুরু বৃহস্পতির অবস্থান, যারা বহুদিন ধরে ইন্স্যুরেন্স ক্লেম কিংবা ম্যাচুরিটি ক্লেম কোনোভাবেই পাচ্ছিলেন না, বহু রকম সমস্যা হচ্ছিল কাগজপত্রের, তো দেবগুরুর অবস্থানে তুলা রাশির ক্ষেত্রে এই কাজগুলো কিন্তু আবার এগিয়ে যাবে। আবার ধনসম্পত্তির পৈতৃক সম্পত্তি থেকেও হতে পারে, কিংবা মরে যাওয়া টাকা পয়সা, অর্থাৎ ব্যবসা ক্ষেত্রে কাউকে টাকা পয়সা ধার দিয়েছেন বা বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে টাকা পয়সা ধার দিয়েছেন, ফেরত হওয়ার সম্ভাবনাই ছিল না, এই সময় হয়তো একটা ফেরত হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে দেবগুরু বৃহস্পতির এই ঘরে অবস্থানের জন্য। আবার দেবগুরু বৃহস্পতি এই নক্ষত্র অবস্থান করছে মৃগশিরাতে, এই অষ্টম ঘরে অবস্থান কিন্তু আয়ু বৃদ্ধির করাবে, কারণ আয়ুর বিচার এই ঘর থেকে করা হয়। তবে দেবগুরু বৃহস্পতি এই অষ্টম ঘরে গোচরে তুলা রাশিকে এই সময়কালে আলস্য জিনিসটা ত্যাগ করতে হবে। যে যে কর্মে যুক্ত থাকুক সেই কর্মে কিন্তু যথেষ্ট একাগ্রতা নিয়ে আসতে হবে। যদি এই আলস্য জিনিসটা কাজকর্মে করেন তাহলে কিন্তু এই দেবগুরু বৃহস্পতির যে গোচরের ফল সেটা কিন্তু নেগেটিভ হবে। অষ্টম ঘরটি হচ্ছে কি তন্ত্রক্রিয়ার ঘর, যার জন্য এই দেবগুরু বৃহস্পতির এই ঘরে অবস্থান। যারা তন্ত্রক্রিয়া বিদ্যার সাথে যুক্ত রয়েছেন তাদের তারা যদি এই তন্ত্রক্রিয়াটাকে নেগেটিভ দিকে ব্যবহার করে তাহলে কিন্তু তাহলে কিন্তু এর যথেষ্ট খারাপ ফল দেবগুরু বৃহস্পতি প্রদান করবে।
দেবগুরু বৃহস্পতির এই নক্ষত্রে গোচর করাকালীন দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি পড়ছে রাশির দ্বিতীয় ঘর বৃশ্চিক রাশি, অর্থাৎ তুলা রাশির ক্ষেত্রে দ্বিতীয় ঘরটি ধনসম্পত্তির ঘরে বৃশ্চিক রাশি। আর বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গলদেব, মঙ্গলদেবের নক্ষত্রে দেবগুরু বৃহস্পতির গোচর করছে। তাহলে এই সময়কালে ধনসম্পত্তি যথেষ্ট বৃদ্ধি করাবে দেবগুরু বৃহস্পতি এবং একটা আর্থিক স্থিতি ভালো নিয়ে আসবে এই তুলা রাশির ক্ষেত্রে। কারণ বৃষ রাশিটি হচ্ছে স্থির রাশি, আর স্থির রাশিতে বসে ধনসম্পত্তির ঘরে দৃষ্টি দিচ্ছে, তা আবার মৃগশিরা নক্ষত্রে অবস্থান করে, যার জন্য এই জিনিসগুলো কিন্তু ঘটবে। আবার দ্বিতীয় ঘরটি হচ্ছে কিসের? বাণীর ঘর। এই সমস্ত মানে বাণীর কাজে যারা যুক্ত রয়েছেন, যারা ওকালতি করছেন, যারা কথাবাচক মোটিভেশন স্পিচ স্পিকার যারা, এই সমস্ত কাজে যারা যুক্ত রয়েছেন, যারা সেলসের কাজে যুক্ত রয়েছেন, আবার যারা মিডিয়ার কাজে যুক্ত রয়েছেন, এই সময়কালে তারা নিজেদের কর্মে যথেষ্ট সফল হবে, সমাজে মান সম্মান যথেষ্ট লাভ করবে। আত্মীয় স্বজনদের সাথেও এই সময় সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে এই নক্ষত্রে গোচর করাকালীন। দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে তুলা রাশির দ্বাদশ ঘর কন্যা রাশিতে এবং দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি পড়ছে রাশির চতুর্থ ঘর মকর রাশিতে। এই সময়কালে বাড়িতে একটা খুশির আবহাওয়া থাকবে, বাড়িতে মাঙ্গলিক কার্য অনুষ্ঠিত হবে। এই সময় তুলা রাশির আবার খরচাপাতিও যথেষ্ট হবে, তবে সেটা মাঙ্গলিক কার্য কিংবা ধার্মিক অনুষ্ঠানের ক্ষেত্রে হবে। আবার যারা জমি জায়গা সেল পারচেস করছেন তাদের কিন্তু এই গোচর যথেষ্ট ভালো হবে। তুলা রাশির ক্ষেত্রে সপ্তম ঘর হচ্ছে মেষ রাশি, আর মেষ রাশির অধিপতি মঙ্গল। মঙ্গল দেবের নক্ষত্রে দেবগুরু বৃহস্পতি গোচর করছে। আর এই সপ্তম ঘরটি হচ্ছে আমাদের ব্যবসা বাণিজ্যের কেন্দ্রবিন্দু। এই সময় যারা ইন্টারন্যাশনাল ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য এই সময় যথেষ্ট ভালো, বা এই সময় বিদেশজনিত কার্যকলাপগুলো যথেষ্ট ভালো হবে, বা বিদেশে যারা কর্মরত রয়েছেন তাদের জন্য ভালো, বা যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তাদের জন্য ভালো। আবার যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলিংয়ের কাজে যুক্ত রয়েছেন তাদের জন্য দেব এই গোচরটা ভালো। দেবগুরু বৃহস্পতি মঙ্গলদেবের নক্ষত্রে গোচর করবে। এই সময় এই সময় ক্ষেত্রে তুলা রাশির মধ্যে একটা এক্সট্রা কনফিডেন্ট আসবে। এই সময়কালে দেবগুরুর জ্ঞান কর্মক্ষেত্রে যেরকম লাগবে সেরকম মঙ্গলের পরাক্রমও যথেষ্ট বৃদ্ধি হবে এই সময়। তবে বিশেষ করে মনে রাখতে হবে, দেবগুরু বৃহস্পতির অবস্থানে দেহের মধ্যে কোনো রকমভাবে আলস্য নিয়ে আসবেন না। আলস্য নিয়ে আসলে কিন্তু বিপরীত ফল পাবেন। এই সময়কালে আত্মবিশ্বাস যেভাবে বৃদ্ধি পাবে সেভাবে এনার্জির লেভেলটাও যথেষ্ট বৃদ্ধি পাবে। তাতে মুশকিল পরিস্থিতি তৈরি হলেও এই মুশকিল পরিস্থিতি যথেষ্ট প্রতিরোধ করতে পারবে এই তুলা রাশি। এই সময়কালে একটা লিডার কোয়ালিটি আসবে, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা যথেষ্ট থাকবে। তবে এই সময়কালে কাউকে আবার টাকা পয়সা দিয়ে ধার দিতে যাবেন না, বা কাউকে গভীর বিশ্বাস করতে যাবেন না, না তো কিন্তু বিশ্বাসঘাতকতা হওয়ার সম্ভাবনা থাকছে। তুলা রাশির ক্ষেত্রে মঙ্গল হচ্ছে দ্বিতীয় ঘর এবং সপ্তম ঘরের অধিপতি, অর্থাৎ তুলা রাশির ক্ষেত্রে মঙ্গল কিন্তু মারক। দেবগুরু বৃহস্পতি তুলা রাশির ক্ষেত্রে পরাক্রম ঘর এবং ষষ্ঠ ঘরের অধিপতি, অর্থাৎ রোগ রিপু ঋণ ঘর, এই ঘর থেকে দেখে দেখা হয়। এই যে মারক নক্ষত্র, সে তো মারকের ভূমিকা কিছুটা হলেও দিবে এই সময়। অর্থাৎ এই সময়কালে এই যে দেবগুরু বৃহস্পতি এই নক্ষত্রে গোচর করছে, এই সময়কালে একটুতে রেগে যাওয়া, একটুতেই কারোর সাথে বাকবিতণ্ডায় জড়িত হওয়া, ওভার কনফিডেন্ট, হ্যাঁ আমি পারবই করতে, এরকম একটা জিনিস মনের মধ্যে যদি আসে তাহলে এখান থেকেও কিন্তু সাবধানে থাকতে হবে। কারণ তুলা রাশির ক্ষেত্রে মঙ্গলদেব মারকের ভূমিকা পালন করে, যেহেতু দ্বিতীয় ঘর আর সপ্তমপতি, যার জন্যই কিন্তু এই কথাগুলো বললাম। অতএব এগুলো দিকে কিন্তু যথেষ্ট সাবধানে থাকতে হবে। এই সময়কালে তুলা রাশি প্রত্যেকদিন হনুমান চল্লিশা পাঠ করবেন। হনুমান চল্লিশার মধ্যে সেই ক্ষমতা রয়েছে এই সমস্ত দুষ্প্রভাবকে আটকে দেওয়ার। আর হনুমান চল্লিশা পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, যদি এই পরামর্শ সত্যিই কার্যকরী মনে হয় তাহলে আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।